সন্ধ্যা হয়ে গেল না? বেশিক্ষণ সময় নাই, চলে যাচ্ছি, যাওয়ার সময় হয়ে গেল। এই যে আশপাশ সবই দেখিয়ে দিলাম।
ডুবি যাইস বন্ধু, তো জাপানের ফ্লাইটের টিকিট কেটে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ঈদের পঞ্চম দিন ঘুরতে চলে এলাম পরিবার পরিজন নিয়ে। তো চলে যাচ্ছি, যাওয়ার পথে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পানি কোত্থেকে আসতেছে, একটা পানির ঢেউ দেখা যাচ্ছে কি?
না না, ইসা মাছ নয় কি?
টাকি মাছ, টাই মাছ, ও টাই মাছ।
এনে এনা মাছ, ছোট মাছ, টাই মাছ।
ওই সাল কি জানি লাভ দিয়ে মাছ রে, টাই মাছ, ওই বাচ্চা মাছ।
মাছ বাচ্চা।
আয়ো মা বাবা, কিন্তু সারু না, ইন্দি কিছু পানি আছে না।
এই যে পানি পার, আল্লাহ, পানি এটা কোথা থেকে আসতেছে পানির স্রোতটা? ওদিক থেকে তো পরিষ্কার, তো যাচ্ছে কোথায়? মাছ আছে এখানে প্রচুর। এই যে পিচ্চি ভিডিও করতেছে দেখেন। আর সূর্যটা তো অস্ত যাচ্ছে, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, মানে এখানে আর থাকা যাবে না, যেহেতু এটা সংরক্ষিত এরিয়া। 6টার মধ্যে আপনাকে চলে যেতে হবে। তাই আমরাও একটু একটু করে সামনের দিকে আগাচ্ছি। কি সুন্দর দেখা যাচ্ছে কিনা বা বুঝতেছেন কিনা যায় না। এই যে সোয়াদ আমাদেরকে ফেলে চলে যাচ্ছে। এই যে অনেক দূর যেতে হবে, কারণ এইখানে আশেপাশে কোনো গাড়ি নাই। মিনিমাম আপনাকে 1 কিলো হাঁটতে হবে, একদম গাড়ি বাইরে রেখে তারপরে আসতে হবে। যারা বাইক নিয়ে আসে একমাত্র তারাই গাড়িটার টিকিট কেটে ভিতরে রাখতে পারে। একদম খোলা আকাশ, চমৎকার একটা জায়গা। আর আমাদের ম্যাডাম জি আছে পিছনে, ফুলি ফুলি ম্যাডাম জিকে দেখা যাচ্ছে। এই যে দেখুন, ও কি হি হি। নিজে তো পারেই না, অন্য করলে হাসি আসে।